কনফিডেন্সিয়াল পেপার, কোয়েশ্চেন পেপার কিন্তু অলরেডি সমস্ত রিজনে কিন্তু পৌঁছে গেছে। মানে নর্থ বেঙ্গল মানে নর্থ বেঙ্গল রিজনাল অফিসের আন্ডারে যেসব জায়গায় সমস্ত ভেনু বা সেন্টার আছে সব জায়গায় পৌঁছে গেছে। ঠিক সেরকম এমআরও মেদিনীপুর, তারপর বর্ধমান এবং কলকাতার আন্ডারে যত কাস্টোডিয়ান আছে সব জায়গায় কিন্তু কনফিডেন্সিয়াল পেপার কিন্তু পৌঁছে গেছে। কনফিডেন্সিয়াল পেপার কাস্টোডিয়ানের কাছে পৌঁছানোর পর, কাস্টোডিয়ান মানে আইদার পুলিশ স্টেশন বা ট্রেজারি, সেটা পৌঁছানোর পর আমাদের সর্টিং বলে একটা স্টেপ ছিল, যেখানে হচ্ছে কোয়েশ্চেন পেপারটা মিলিয়ে নেওয়া হতো যে পার্টিকুলার একটা ভেনুর জন্য হয়তো দুশো কোয়েশ্চেন লাগবে, দুশো বা ততোধিক কোয়েশ্চেন পেপার আছে কিনা সেটা মিলিয়ে নেওয়া হতো। এবারে সর্টিং স্টেপটা কমপ্লিটলি এলিমিনেট করা হয়েছে, কারণ আমরা যে এই কোয়েশ্চেন পেপার যেটা প্যাকেজিং করছি সেটা কিন্তু একদম ভেনু ওয়াইজ, ডেট ওয়াইজ একদম এক্সক্লুসিভ কিন্তু প্যাকেজিং থাকবে। ফলে সেই জন্য আলাদা করে কোনো সর্টিং এ কোনো
Welcome everyone, H S two zero two five ক্যান্ডিডেটদের জন্য এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের বিরাট বড় ঘোষণা এবং পরীক্ষা নিয়ে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আজকে ভিডিওতে তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলের নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। H S two zero two five উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সমস্ত suggestion, প্রশ্ন, আপডেট ভিডিও তোমরা এখানেই পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর শেয়ার করো। তো অবশেষে কিন্তু দীর্ঘ প্রতীক্ষার অবসান, একদম কিন্তু আমরা দোরগোড়ায় এসে পৌঁছেছি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের, ঠিক আছে? তো এরই মাঝে কিন্তু পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে বিরাট বড় ঘোষণা করা হয়েছে। প্রথমেই বলে রাখি যে পরীক্ষাকে কেন্দ্র করে কিন্তু একাধিক কড়া পদক্ষেপ গ্রহণ করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। প্রথমেই তোমাদেরকে বলবো, কেউ কোনো কিন্তু নকল, চিরকুট, মোবাইল, যে কোনো প্রকার ইলেকট্রনিক্স গ্যাজেট, এটা তোমাদেরকে প্রথমেই সাবধান হতে হবে। যে কোনো প্রকার মোবাইল বলো, স্মার্ট ওয়াচ বলো, কোনো কিছু কিন্তু নিয়ে যাওয়া যাবে না। পরীক্ষার হলে কি কি নিয়ে যেতে পারবে? পরীক্ষার হলে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ঠিক আছে? যাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট নেই অ্যাডমিট কার্ডটা মাস্ট নিয়ে যাবে, কারণ অ্যাডমিট কার্ডের মধ্যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর রয়েছে, ঠিক আছে? এছাড়া কালো পেন, নীল পেন, ঠিক আছে, বিষয়ভিত্তিক ক্যালকুলেটর, বিশেষ করে যারা সায়েন্সের ক্ষেত্রে তাদের কিন্তু ক্যালকুলেটর অ্যালাউড আছে। এবং বিশেষ করে যেটা আমি তোমাদেরকে বলতে চাই যে কখনোই কিন্তু মোবাইল ফোন বা যে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট নিয়ে ঢুকবে না, সেটা পাওয়া গেলে কোনো এক্সকিউজ শোনা হবে না, সাথে সাথে কিন্তু পরীক্ষা বাতিল করা হবে। সেই পরীক্ষা বাতিল করা হবে, পুরো পরীক্ষাটাই বাতিল করে দেওয়া হবে। তুমি কোনো একটা পরীক্ষাতেও যদি মোবাইল ফোন বা স্মার্ট ওয়াচ ধরা পড়ো, পুরো পরীক্ষাটা কিন্তু বাতিল করে দিবে। সুতরাং অত্যন্ত সাবধান এই বিষয়ে, একদম নকল করা বা অসাধু উপায় অবলম্বনের চেষ্টা করবে না, কারণ পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কিন্তু এ ব্যাপারে কড়া পদক্ষেপ নিয়েছে এবং মেটাল ডিটেক্টরেরও ব্যবস্থা থাকছে। সুতরাং অত্যন্ত সাবধান থাকবে এই বিষয়ে। এবং জলের বোতল অনেকে বলছো কোন রকম জলের বোতল, ট্রান্সপারেন্ট, মানে এই সাইড থেকে ওই সাইড দেখা যায়, এরকম স্বচ্ছ জলের বোতল তোমরা নিয়ে যেতে পারবে, কোনো অসুবিধা নেই। এবং তোমাদের সকলের পরীক্ষা ভীষণ ভালো হবে, অযথা টেনশন করবে না। প্রশ্নপত্র সকলের কথা মাথায় রেখে প্রশ্নপত্র তৈরি হয়েছে, ইতিমধ্যে প্রশ্নপত্র বিভিন্ন জেলায় জেলায় পৌঁছে গেছে, ঠিক আছে। এবং সকলের কথা মাথায় রেখে প্রশ্নপত্র তৈরি করা হয়েছে, একটা নিম্ন মেধা থেকে শুরু করে উচ্চ মেধা, শুধু তোমাদেরকে লিখে আসতে হবে। এখন দেখা যাচ্ছে কেউ কোনো প্রশ্ন কমন পাচ্ছে না, তাহলে কি ছেড়ে আসবে? একদমই না। তুমি যদি লিখে আসো কিছু না কিছু নম্বর কিন্তু দেওয়া হবে, ঠিক আছে, এটা প্রতিবারই হয়। তো বাই এনি চান্স যদি কোনো প্রশ্ন কমন না পাও, সেই রিলেটেড তোমার মাথায় যেটা আসে সেটা লিখে আসবে, কিন্তু কোনো সময় অকাথ্য গালিগালাজ, অকথা কুকথা, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ এগুলো কিন্তু কোনো সময় লিখবে না, ঠিক আছে। এবং আর এ কমিটি এ ব্যাপারে কিন্তু খুব তৎপর, সুতরাং অত্যন্ত সাবধান থাকবে। কোনো প্রকার অসাধু উপায় অবলম্বন, নকল করা, মোবাইল ফোনে পরীক্ষা হলে ঢোকা বা চিরকুট বলো বা এ সমস্ত কোনো কিছু করতে যাবে না। তোমাদের সকলের পরীক্ষা ভীষণ ভালো হবে, সকলে আশি থেকে নব্বই পার্সেন্ট নম্বরে কিন্তু তোমরা পাশ করতে চলেছো।
ডেট ওয়াইজ এবং মানে সাবজেক্ট ওয়াইজ কিন্তু আলাদা করে কিন্তু প্যাকেট থাকছে, ফলে কোনো রকম সর্টিং কিন্তু থাকছে না কাস্টোডিয়ানের অফিসে। আরেকটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জিনিস, অন্যান্যবার হচ্ছে কোয়েশ্চেন পেপার যখন পরীক্ষার দিনে, ধরুন থার্ড মার্চ বাংলা পরীক্ষা হচ্ছে, কোয়েশ্চেন পেপার কোনো ভেন্যুতে পৌঁছলো, পৌঁছানোর পর কোয়েশ্চেন পেপারে পলিপাউচ গুলো খোলা হতো, ওই পার্টিকুলার ভেন্যুতে হয়তো দশটা ক্লাসরুমে পরীক্ষা হচ্ছে, কোয়েশ্চেন পেপারগুলো এবার ওই পার্টিকুলার ক্লাসরুমে কোথায় কত স্টুডেন্ট অ্যালোকেশন হয়েছে সেই অনুযায়ী কোয়েশ্চেন পেপারে প্যাকেট খুলে সেটা ইনভিজিলেটরদের মধ্যে বিতরণ করা হতো। এবার কিন্তু কোনো কোয়েশ্চেন পেপার প্যাকেট কিন্তু ভেন্যু সুপারভাইজারের ঘরে, মানে হেড অফ the ইনস্টিটিউশনের ঘরে কিন্তু খোলা হবে না, যেটাকে কনফিডেন্সিয়াল রুম বলে। আমরা একদম কোয়েশ্চেন পেপার কিন্তু স্মল ডিনোমিনেশনে থাকবে, ফর অল মেজর সাবজেক্ট দশ, কুড়ি, তিরিশ এই পার্টিকুলার ডিনোমিনেশনে থাকবে, মাইনর সাবজেক্টের ক্ষেত্রে পাঁচ, দশ, কুড়ি এই পার্টিকুলার ডিনোমিনেশনে থাকবে। ফলে যে ঘরে যেরকম স্টুডেন্টের রিকোয়ারমেন্ট আছে, মানে ধরুন কোনো ঘরে হয়তো চল্লিশ জন স্টুডেন্টকে বসানো হয়েছে, তাহলে দুটো কুড়ির প্যাকেট দিয়ে দেওয়া হলো। কোনো ঘরে পঞ্চাশ জনকে বসানো হয়েছে, হয়তো একটা তিরিশ একটা কুড়ি, অথবা হয়তো একটা জাস্ট কুড়ি, একটা আরেকটা কুড়ি, আরেকটা দশ দিয়ে দেওয়া হলো। এরকম ভাবে একদম সিল্ড পলিপাউচ কিন্তু ইনভিজিলেটরদের কাছে হ্যান্ড ওভার করা হবে বাই the venue supervisor. ফলে ওখানে কিন্তু কোয়েশ্চেন পেপার খোলা হচ্ছে না, কোয়েশ্চেন পেপার সরাসরি এক্সাম হলে দশটার সময় পরীক্ষা শুরু হবে, তার পাঁচ মিনিট আগে নটা পঞ্চান্নতে রেসপেক্টিভ ইনভিজিলেটররা কিন্তু এক্সাম হলে কোয়েশ্চেন পেপার খুলবেন ইন ফ্রন্ট অফ স্টুডেন্টস, মানে ক্যান্ডিডেটসদের সামনে কিন্তু খুলবেন। এটা ঠিক কম্পিটিটিভ পরীক্ষায় ঠিক যেভাবে থাকে সেরকম ব্যবস্থাই এবার করা হয়েছে।
তো H S two zero two five সংক্রান্ত এই মুহূর্তে বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করে দিলাম। তো পাশাপাশি পরবর্তী সাজেশনগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।